নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। দীর্ঘ 10 বছর পর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সমস্ত ইলেকশন পারপাসে জড়িত কর্মীবৃন্দ, সেটা শিক্ষক, অশিক্ষক কর্মী, আধিকারিক সকলেরই Remuneration বৃদ্ধি করলো। এবং এই রেমুনারেশনে কি কি বলা থাকছে, কোন দিনে কীভাবে আপনারা এই Remuneration পাবেন এবং তার সঙ্গে রিফ্রেশমেন্ট চার্জ বা খাবারের যে টাকা সেটাই বা কত টাকা বাড়লো, সম্পূর্ণ তথ্য একটি অর্ডারের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বের করেছে, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। বিস্তারিত কী কী বলা থাকছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। 8/8/2025-এর প্রেস নোট, এখানে Election Commission of enhance remuneration for presiding officer, polling officer, counting personnel, micro observer and other official Remuneration বৃদ্ধির কথা বলা হয়েছে। এবং তাছাড়াও enhances the rates of food R refreshment for polling and counting duty, অর্থাৎ খাবার এবং রিফ্রেশমেন্টের যে পোলিং পার্সোনালদের চার্জ থাকতো সেটাও কিন্তু এনহ্যান্সের কথা বলা হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে যে ভোটার যারা থাকেন তারা সাধারণত তাদের নিজের প্রার্থীকে ভোট দিয়ে সরকার নির্বাচন করে থাকে। সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, তাছাড়া লোকাল বডিসের সমস্ত যারা কর্মী থাকেন তারা কিন্তু এই নির্বাচনের একটা বড় দায়িত্ব বা ভূমিকা পালন করে থাকে এবং এটা অনেক দিন ধরে সাধারণত হয়ে থাকে। তাই নির্বাচন দায়িত্ব বা নির্বাচনী দায়িত্ব যে সমস্ত কর্মীরা সাধারণত পালন করে থাকে তাদের যে বেতন, সেই বেতন কমিশন বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করলো, যেটা লাস্ট বেড়েছিল 2014 বা 16-র মাঝামাঝি একটা সময়ে। নিচে পুরনো এবং নতুন যে রেট, সেই রেট বিভিন্ন ডেজিগনেশন অফিসারের তালিকা দেওয়া হয়েছে রেমুনারেশনের ক্ষেত্রে। সেখানে প্রিজাইডিং অফিসার বা কাউন্টিং সুপারভাইজার আগে 350 টাকা পার ডে পেতেন, সেটা 500 টাকা করা হয়েছে বা লামসাম 2000 টাকা একটা করা হয়েছে। পোলিং অফিসারদের ক্ষেত্রে 250 টাকা ছিল, সেখানেও 400 টাকা করা হয়েছে বা লামসাম 1600 টাকা করা হচ্ছে। কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন তাদের 250 টাকা ছিল, সেক্ষেত্রে 450 টাকা বা লামসাম 1350 টাকা করা হচ্ছে। বিভিন্ন কাজের সঙ্গে চতুর্থ শ্রেণীর কর্মী যারা জড়িত থাকেন তাদের 200 টাকা ছিল, সেক্ষেত্রে 350 টাকা এবং লামসাম অথবা 1400 টাকা করা হচ্ছে। কল সেন্টার বা কন্ট্রোল রুমে যারা থাকেন তাদের ক্ষেত্রে 200 টাকা ছিল, তাদের ক্ষেত্রে লামসাম 1000 টাকা করা হচ্ছে। যারা ভিডিও সার্ভেলেন্স টিম থাকে বা ভিডিও টিম থাকে, যারা অ্যাকাউন্টিং টিম বা কন্ট্রোল রুম বা কল সেন্টার স্টাফে মিডিয়া ক্লারিফিকেশন মনিটরিং কমিটি যারা এই সমস্ত কাজকর্মে জড়িত তাদের ক্ষেত্রে কিন্তু লামসাম 1200 টাকা ছিল, সেক্ষেত্রে 3000 টাকা করা হচ্ছে। এবং মাইক্রো অবজারভার যারা 1000 টাকা পেতেন তাদের ক্ষেত্রে 2000 টাকা করা হচ্ছে। ফুড অথবা রিফ্রেশমেন্ট চার্জেরও পরিবর্তন হয়েছে, সেখানে প্যাকড লাঞ্চ বা লাইট রিফ্রেশমেন্টের জন্য বিভিন্ন polling person, police personnel, NCSC, গ্রাম রক্ষক, গার্ড, বিভিন্ন যারা কর্মী ছিলেন তারা কিন্তু 150 টাকা করে পেতেন, সেক্ষেত্রে 500 টাকা করা হচ্ছে পার ডে। এছাড়া উচ্চপদস্থ যারা কর্মী বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতেন, সেক্ষেত্রে ডিও হতে পারে, গ্যাজেটেড অফিসার হতে পারে এবং যারা সাবঅর্ডিনেট অফিসার সেক্ষেত্রে inspector of sub inspector, assistant sub inspector, এরকম যারা কর্মী থাকেন বিভিন্ন বড় বড় যারা দায়িত্ব পালন করে থাকে তাদের কিন্তু Remuneration বৃদ্ধি হচ্ছে। যেটা 16 সালে ছিল সেক্ষেত্রে রিভাইজড হয়ে নতুনভাবে দেওয়া হয়েছে। যাই হোক, এই Remuneration বা রিফ্রেশমেন্টের Remuneration বৃদ্ধি অবশ্যই দরকার ছিল, ফাইনালি এটা হতে চলেছে। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।